আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে কথা বলবো যে অনেকেই প্রশ্ন করেছেন, অনেকে কমেন্ট করেছেন, অনেকে হোয়াটসঅ্যাপে নক করেছেন যে ভাই, আমরা যখন এফ এল স্টুডিও মোবাইল সফটওয়্যারের মধ্যে যখনই আমরা একটা গজল রেকর্ড করি, এরপরে যখন আমরা অটো টিউন করতে যাই তখনই আমাদের অটোটিউনের সমস্যা হয়, ভালোভাবে অটো টিউন মিলে না। তো ভাই, আজকে আমি বলবো, আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনার এফ এল স্টুডিও মোবাইল সফটওয়্যারের মধ্যে কোনো ধরনের সমস্যা থাকবে না। আজকের ভিডিওটি একেবারে না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখতে থাকুন। তো প্রিয় বন্ধুরা, যারা এখন আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যাদের কাছে এফ এল স্টুডিও মোবাইল সফটওয়্যারটি নেই, গজল গাওয়ার আগ্রহ আছে, এরকম সাউন্ড ডিজাইন করা, মোবাইল দিয়ে সাউন্ড ডিজাইন করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা, চলুন আমরা আজকে শিখব কিভাবে সুন্দরভাবে অটো টিউন করব। তো দেখুন, আমার এখানে একটা অডিও কিন্তু রেকর্ড দেওয়া আছে, তো এটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে নেই, আপনারা অনেকে জানতে চেয়েছেন আপনি কি ধরনের মাইক্রোফোন ইউজ করেন। আমি আসলে ভাই কোনো মাইক্রোফোন ইউজ করি না, আমি সবসময় আমার হাতে থাকা যে নর্মাল ফোনটি আছে এই ফোনটি দিয়ে আমি সবসময় আমার গজলগুলো রেকর্ড করে থাকি। আপনারা মাইক্রোফোন ইউজ করতে পারেন, এক্ষেত্রে আপনাদের কোয়ালিটি আরও সুন্দর হবে। তো এখন আপনাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে যখনই আপনি কোনো গজল রেকর্ড করবেন তখন অটোটিউন মেলার জন্য সর্বপ্রথম আপনাকে নয়েজ মুক্ত স্থানে আপনাকে গজলটি গাইতে হবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে, আপনি যেখানে বসে গাইবেন গজলটি সেই স্থানটি খোলামেলা হতে হবে। যদি কোনো আপনি দালানের মধ্যে, বিল্ডিংয়ের মধ্যে গজল রেকর্ড করে থাকেন তাহলে দেখা যাচ্ছে আপনার অটোটিউনের সমস্যা হবে। এরপরে আমরা যখন গজল রেকর্ড নিব তখন আমাদের মুখের যে বাতাস, মুখের যে একটা ফপ ফপ একটা সাউন্ড আছে, এই সাউন্ডটা যেন আমাদের গজল রেকর্ড নেওয়ার মধ্যে যেন না আসে, এই দিকে লক্ষ্য রাখতে হবে, তাহলে আপনার অটোটিউনটা সুন্দর হবে। এরপর হচ্ছে আপনার স্কেল অনুযায়ী গাইতে হবে। গজলটি যদি যেই স্কেলে আছে ওই স্কেলে আপনি গাইতে পারেন তাহলে আশা করা যায় ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি আপনার গজলটি অটোটিউন মিলে যাবে। আমরা অনেক সময় করি কি, একটা গজলের যখন আমরা গজল গাই তখন গাওয়ার ক্ষেত্রে একটা গান রেকর্ড দেওয়ার সময় আমরা কিন্তু কি করি, একটু ঢেউ বেশি দেওয়ার চেষ্টা করি, সুরটাকে একটু বেশি দেওয়ার চেষ্টা করি। এরকম না, আবেগ নিয়ে গাইবো কিন্তু এটা স্কেল ঠিক রাখবো। যে কোনো গানের যেরকম ঢেউ আছে সেরকম ঢেউ দেওয়ার চেষ্টা করব, তাহলে আমাদের স্কেল কিন্তু মিলে যাবে। তো এবার আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, এখানে যে র ভোকালটি আছে আমরা প্রথমে এই গজলটার র ভোকালটা শুনবো।
এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে।
তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভুকে?
এতক্ষণ আপনারা র ভোকালটি শুনলেন, এবার আমি যদি এটাকেই অটো টিউন করে আপনাদেরকে একটু শোনাই। তো অটো টিউন করার জন্য প্রথমে আমরা এই যে অপশন, তো এখানে চলে যাব। তো এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আমরা এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে আছে অটো পিস, তো এটাই অটো টিউন। তো এটাকে নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছেন অটো টিউন এখানে একশো করা আছে। তো এখান থেকে এই হান্ড্রেড থেকে আমরা এখানে পঁচাত্তর করে দেব বা সত্তর করে দেব। তো আমি এখানে সত্তর করে রাখলাম। এখানে আর একটা কথা হচ্ছে, অনেকে বলতেছেন ভাই আমাদের অটো টিউন কেমন যেন কেটে কেটে আসে, অটো টিউন হচ্ছে না। তো তাদের ক্ষেত্রে বলবো এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, তো এই অপশনটাকে আপনারা সর্বদা চালু রাখবেন। এটা যদি অফ থাকে তাহলে কিন্তু গজলটা কেটে কেটে আসতে যাবে, অটো টিউন ভালোভাবে মিলবে না। তো এটাকে চালু রাখবেন। এখন আমাদের যদি এই গজলটা আমাদের এই স্কেলে থাকে, দেখুন এখানে সি আছে, সি মেনর এখানে আছে, তো এই দুইটার মধ্যে আমাদের কিন্তু চেক করতে হবে। এখন দেখুন আপনাদেরকে একটু শোনাই, এটা কিন্তু আমার স্কেলে নেই।
এ রাত কি কেটে যাবে ঘুমে,
আপনারাই দেখলেন যে অটোটিউন না মিললে কতটা বিশ্রী শোনা যায়, কতটা খারাপ শোনা যায়। তো দেখুন আমার এই গজলটার স্কেল রয়েছে ই এলো মাইনর, তো এই ই মাইনরে দিয়ে দিলাম। এরপর যদি আপনাদেরকে একটু শোনাই,
এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে।
তো দেখতে পেলেন আমার অটোটিউন কিন্তু মিলে গেল। কিভাবে মিলল? আগে আমি পূর্বে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা ভিতরে বলছিলাম প্রথম যদি আমি এই মাইনর এবং এই মেজর এই দুইটার মধ্যে খুঁজি, এখানে ক্লিক করার পর এটার উপর একটা ক্লিক করে এইগুলোর মধ্যে আপনি খুঁজে দেখবেন যে আপনার স্কেলটা কোনটার মধ্যে আছে। এরপর যদি আপনার স্কেল না মেলে তাহলে আপনি এই যে দ্বিতীয়তে মেজরে আপনি এগুলোর মধ্যে খুঁজে দেখবেন আপনার স্কেলটি কোথায় রয়েছে, তাহলে আশা করি আপনার স্কেল মিলে যাবে, অটোটিউনটা কি হবে মিলে যাবে। মূল কথাই হচ্ছে অটোটিউন মেলানোর জন্য স্কেল অনুযায়ী গাইতে হবে, তাহলে আশা করা যায় আপনার অটোটিউন মিলবে। আমরা এখন রিভার্ব করে নেব।
এটাকে আমরা সাইড করে দেব।
এই রাত কি কেটে যাবে ঘুমে অলসে, রাত কি কেটে।
তো আমরা রিভার্ব করে দিলাম। এবার আমরা যদি একটু গ্রাফিক্স ইকো করে দেই,
এই রাত কি কেটে যাবে ঘুমে অলসে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে। তুমি কি জানবে না
তো আমরা গ্রাফিক্স ইকো করে দিলাম। এরপর আমরা যদি একটু মাল্টিফিক্স করে দেই,
এই রাত কি কেটে যাবে ঘুমে অলসে।
তো মাত্র এই কয়টা কাজের মাধ্যমে আমরা দেখব যে গজলটা কেমন লুক চলে আসছে।
এই রাত কি কেটে যাবে ঘুমে অলসে, রাত কি কেটে যাবে ঘুমে অলসে। তুমি কি জানবে না তোমার নিজেকে প্রভুকে, এ রাত কি কেটে যা।
তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে আমাদের অটোটিউনটা কত সুন্দর মিলেছে এবং আমরা যখন ওই অটো টিউন মেলার পরে echo, reverb, graphics echo, multifix এগুলো করেছি তখন কিন্তু আরও সুন্দর শোনা যাচ্ছে। তো এটাকে যদি সময় নিয়ে আরও এডিটিং করা হয় তাহলে আশা করা যায় আরও সুন্দর লুক চলে আসবে, সুন্দর একটা সাউন্ড ডিজাইন হয়ে যাবে। তো আপনারা যদি এভাবে সাউন্ড ডিজাইন করতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনি কী সম্পর্কে ভিডিও চাচ্ছেন। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।